মানুষ দ্রুত ধনী হতে চায়। মানুষের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতারকরা গড়ে তুলেছে নতুন নতুন সব প্রতারণার স্কিম। এর মধ্যে একটি হলো Ponzi Scheme. Ponzi Scheme হচ্ছে এক ধরনের প্রতারণামূলক বিনিয়োগ পরিকল্পনা, যেখানে আসল কোনো লাভ বা ব্যবসা না থাকলেও আগের বিনিয়োগকারীদের লাভ নতুন বিনিয়োগকারীদের টাকা দিয়েই পরিশোধ করা হয়। একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরা যাক একজন লোক বলল, আমার কাছে টাকা দিলে আমি প্রতি মাসে 20% লাভ দিব। তুমি 10,000 টাকা দিলে, এক মাস পর সে তোমাকে 12,000 টাকা ফেরত দিল। তুমি ভাবলে, বাহ, সত্যি লাভ হচ্ছে। কিন্তু আসলে কি হলো? তোমার লাভের টাকা এসেছে তোমার পরের বিনিয়োগকারীর টাকায়। কোনো বাস্তব ব্যবসা বা আয় নেই। যখন নতুন মানুষ টাকা দেওয়া বন্ধ করে দেয়, তখন পুরো সিস্টেম ভেঙে পড়ে, সবাই ক্ষতিগ্রস্ত হয়। শুরু শুরুতে যারা চালিয়েছে তারাই টাকা নিয়ে পালায়। অর্থাৎ এখানে কোনো লাভ থাকে না। কেউ বলে যে আমার একটি কোম্পানি আছে, আমার কোম্পানিতে ইনভেস্ট করলে 30 দিনে বা 35 দিনে আপনাকে ডাবল টাকা দেয়া হবে, এবং আপনি ইনভেস্ট করলেন এবং 30 দিন পর ডাবল টাকা ফেরত পেলেন। আপনার মনে হতে পারে এই ব্যবসায় অনেক লাভ, এই জন্য হয়তো আপনি ডাবল টাকা পেয়েছেন, কিন্তু আসলে সেরকম কিছুই না। আপনি বিনিয়োগ করার পর আপনার পরে যে বিনিয়োগ করেছে তার টাকাই আপনাকে দেওয়া হয়েছে। এরপর যখন অনেক মানুষ এই কোম্পানিতে ইনভেস্ট করে, তখন কোম্পানি আর লাভ না দিয়ে পুরো টাকা নিয়ে পালিয়ে যায়। আপনার চারদিকে এরকম অনেক কোম্পানি বিদ্যমান। আপনি প্রায় নিউজে দেখতে পাবেন যে 10,000 কোটি টাকা নিয়ে পালিয়েছে বা 15,000 কোটি টাকা নিয়ে পালিয়েছে। এই পদ্ধতিটির নাম হলো Ponzi Scheme. এটি শুরু হয়েছিল 1920 সালে এবং এটি শুরু করেছিলেন ইতালির একজন ব্যক্তি নাম চার্লেস পঞ্জি। তার নাম অনুসারেই এই স্কিমকে বলা হয় Ponzi Scheme. কোনো কোম্পানিতে বিনিয়োগ করার পূর্বে আপনি কিছু লক্ষণ দেখেই বুঝতে পারবেন এটি কি আসলেই Ponzi Scheme নাকি সঠিক বিনিয়োগ। যদি এটি Ponzi Scheme হয় তাহলে আপনি দেখবেন যে অবিশ্বাস্য উচ্চ লাভের প্রতিশ্রুতি, কোনো ঝুঁকি নেই এমন দাবি করা, আসল ব্যবসা বা পণ্যের কোনো প্রমাণ নেই, পুরনো বিনিয়োগকারীদের লাভ আসে নতুন বিনিয়োগকারীদের টাকা থেকে, স্বচ্ছতা নেই, কিভাবে লাভ আসছে সেটা কেউ জানে না। আপনি চারদিকে তাকালে এরকম অনেক দেখতে পাবেন, তো সতর্ক হয়ে নেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।